হ্যাঁ, খোলা ছিল।
হ্যাঁ, যারা লোট দেবেন এখানে চলে আসেন। লাগলো হরি লুটের বাজার, লুট লুটে রে তোরা।
লাগলো হরি লুটের বাজার, লুট লুটে নে তোরা।
দাঁড়া, একটুখানি দাঁড়িয়ে। লাগলো হরি লুটের বাজার, লুট লুটে রে তোরা।
লুটের বাজার লুট লুটে নে তোরা। ব্রজ হতে হাত বাড়ালো যত ব্রজবালা।
আর খোল বাজে করো তাল বাজে, মধ্যে নাচে গোরা।
খোল বাজে করো তাল বাজে, মধ্যে নাচে গোরা।
আর লাগলো হরি লুটের বাজার, লুট লুটে রে তোরা।
লাগলো হরি লুটের বাজার, লুট লুটে নে তোরা।
আর লাগলো হরি লুটের বাজার, লুট লুটে রে তোরা।
লাগলো হরি লুটের বাজার, লুট লুটে নে তোরা।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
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 হরি হরি বল, হরি হরি বল, হরি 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 বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো।
হরি হরি বলো।
আপন আপন গুরু গোসাইপতি হরি হরি বলো।
হরি হরি বলো।
পূজা কমিটির মঙ্গলার্থে হরি হরি বলো।
হরি হরি বলো।
গ্রামের মঙ্গলার্থে হরি হরি বলো।
হরি হরি বলো।
রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বলো।
হরি হরি বলো।
আগত ভক্তমণ্ডলীর প্রতি হরি হরি বলো।
হরি হরি বলো।
প্রসাদের প্রতি একবার হরি হরি বলো।
হরি হরি বলো।
রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বলো।
হরি হরি বলো।
নিতাই গৌর সীতানাথ প্রেম প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বলো। জয় মহাপ্রভু।
ওদিকে যাবা না,
কেউ প্রসাদ না পেয়ে গৃহে গমন করবেন না।
বসে না, বসে না, বকবি।
আপনারা প্রসাদ পেয়ে তারপরে যাবেন। প্রসাদ শব্দ হলো কৃপা। কৃপা না পেয়ে কেউ গৃহে গমন করবেন না। অক্লান্ত পরিশ্রম করে আমার দাদা ভাইরা প্রসাদের ব্যবস্থা করেছে, আপনারা প্রসাদ পেয়ে তারপরে গৃহে গমন করবেন।
এক্ষুনি পড়ে যেত। তোর দাদার কোনো খবর না।
দাঁড়াও দাঁড়াও, টাইম লাগবে একটু, হট করে বললে হবে? সরা হয়ে পারে না, সরা মুখের কথা হয়ে গেল সব। দাঁড়াও, শেষ হলো তো সবে, টাইম দেওয়া তো।
লোকজন বেরোবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দাঁড়াও, পট মট খেলানো রয়েছে, হট করে হয়।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই হাত না দিয়ে দেয় দেখো পিছনে কারেন্ট।
কোথায় যাবি?
ওরা যাচ্ছে আর হয় নাকি? ওরা তো যাচ্ছে, আবার হয় নাকি আবার?
খাবি না, খাই আয় মাস।